হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি ভালো নেই, আসলে আমি একটু অসুস্থ। তো অসুস্থ শরীর নিয়ে আসলে কিছুই খেতে মন চাচ্ছে না। তো আম্মুকে বললাম একটু হালিম রান্না করতে, জাল জাল করে দেখি খেতে পারি কি না বললাম। তো রান্না করেছে, আসলে হালিম আমার পছন্দের, তো খেতে পারবো মনে হয়, দেখি টেস্ট করে। এখানে লেবু নিলাম, শসা নিলাম, শসা কুচি, লেবু আর হচ্ছে হালিম মিক্স। তো এখানে একটু শসা দিয়ে দিচ্ছি। আসলে অসুস্থ অবস্থায় কিছুই ভালো লাগে না, তো এরকম একটু জাল টাল হলে খেতে মন্দ লাগে না লেবু রস দিয়ে, সেজন্য একটু লেবু রস দিচ্ছি। আর হালিম মিক্স লেবুর রস দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এখানে মুরগির হাত পা গিলা সব কিছু দিয়ে, মুরগির মাংস দিছে সাথে, সব কিছু মিক্স করে রান্না করছে হালিম। তো দেখতে তো অসাধারণ লাগতেছে, খেয়ে দেখি। তো মাশাল্লাহ মজা হয়েছে। এক চামচ মুখে দিলাম। আসলে লেবুর রস দিয়েছি, মনে হয় খেতে পারবো, টেস্টটা ভালো লাগতেছে। তো আস্তে আস্তে আমি বসে বসে খেয়ে নিচ্ছি অল্প অল্প করে। শসা দিয়ে এরকম খেতে ভীষণ ভালো লাগে হালিম মিক্স। হালিম মিক্স আসলে অনেকের প্রিয়, আমি জানি। তো আপনাদের কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক পছন্দ, আমার না শুধু আমাদের বাসার সবাই পছন্দ করে। তো জাল জিনিস তো আমার প্রিয়, অনেকে হয়তো জানেন। তো আর একটু লেবু রস দিচ্ছি। লেবু রস দিলে আসলে খেতে ইচ্ছে করতেছে, খাওয়ার রুচি বাড়তেছে। অসুস্থ আসলে কিছু ভালো লাগতেছে না, তো লেবু রস দিয়ে খাওয়ার চেষ্টা করতেছি। এমনি অনেক মজা হয়েছে আমার আম্মুর হাতের রান্না। হালিম রান্না করলে অনেক মজা লাগে। তো আজকেও আসলে মজা হয়েছে। তো আমি আর একটু লেবু রস দিলাম যাতে রুচিটা বেড়ে যায়। আর একটু শসা কুচি দিচ্ছি। এভাবে শসা কুচি বেশি দিয়ে খেতে আমার ভীষণ ভালো লাগে। হালিম মিক্সের ডালগুলা অনেক ভালো লাগে খেতে। তো খাওয়ার চেষ্টা করতেছি, আসলে আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। এই যে এটা হচ্ছে মুরগির পাখনা, তো সেটা একটু খেয়ে দেখতেছি, আসলে ভালোই লাগতেছে। সব মিলিয়ে অনেক মজা হয়েছে। তো আমার আম্মুর হাতের হালিম রান্নাটা কেমন হয়েছে দেখতে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আসলে খেতে অসম্ভব মজা লাগতেছে, কি বলবো। তো বসে বসে খেয়ে নিচ্ছি। একটু ঘন করে রান্না করেছে, বেশি পাতলা হলে ভালো লাগে না, তো ঘন ঘন করে রান্না করেছে, সেজন্য টেস্টটা আরও ভালো লাগতেছে।
এটা হচ্ছে রাঁধুনি হালিম মিক্স। রাঁধুনি হালিম মিক্সের একটা প্যাকেট সব কিছু দিয়ে রান্না করেছে ভালো মতো, তো খুবই ভালো লাগতেছে। তো আমি বারবার শসা নিচ্ছি, আসলে শসা দিয়ে খেতে ভালো লাগতেছে, শসা ছাড়া একদমই ভালো লাগে না। আর আমি তো একটু বেশি জাল পছন্দ করি, অনেকটা জালও হয়েছে এগুলা হালিমগুলা, কাঁচামরিচও দিছে ফালি ফালি করে এখানে। বাসায় রেডি করা যে কোনো খাবারই অসম্ভব মজা লাগে। আসলে বাসার খাবার আর বাহিরের খাবারের মধ্যে অনেক পার্থক্য আছে। বাসার খাবার তো অনেকটা স্বাস্থ্যসম্মত। তো মাঝে মাঝে আসলে বাহিরে খাওয়া হয়, তবে ঘরের খাবারের চাইতে বাহিরের খাবারের মানে টেস্টটা অন্যরকম লাগে। তো বাসারগুলো একরকম, বাহিরেরগুলো অন্যরকম। তো আস্তে আস্তে কথা বলতে বলতে আমি খাওয়াটা শেষ করে নিচ্ছি। খুবই ভালো লাগতেছে, পছন্দের জিনিস বলে কথা। আর আম্মু তো কষ্ট করে রান্না করেছে, খেতে তো হবে। আসলে দুই তিন দিন যাবত আমার অনেকটা জ্বর, কিছুই খেতে পারতেছি না, তো ভালো লাগতেছে না, সেজন্য বললাম হালিম রান্না করতে। রান্না করে দিয়েছে যখন, খেতে হবে, নয়তো আম্মু একটু মনে কষ্ট পাবে, সেজন্য তো বসে বসে সবটা শেষ করে নিচ্ছি। এদিকে দেখেন একটা হাড় খাচ্ছি আমি, মুরগির গলার হাড়। আসলে আমি মুরগির মাংস চাইতে হাড় খেতে বেশি পছন্দ করি, হাড় চিবাতে একদম খুবই ভালো লাগে। তো একটু একটু করে খেয়ে শেষ করতেছি। তো আসলে অসুস্থ শরীর নিয়ে যদিও আমার ভয়েস দিতে অনেক মানে কষ্ট হচ্ছে, তারপরও চেষ্টা করেছি যতটুকু সম্ভব আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি সামান্যটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।